হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো একটা গুরুত্বপূর্ণ ইংরেজির বিষয়, যেটা আর সেটা হলো how to read English আর ইংরেজি উচ্চারণ কী করে করব বা কেমন করে ইংরেজি উচ্চারণ করব। এটার জন্য আমি তিনটে টিপস বলবো বা চারটে টিপস বলবো। সেই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের ইংরেজি পড়া, ইংরেজিকে রিডিং করা সমস্যা হবে না। তো আজকের বিষয়টা ইংরেজি রিডিং আমরা কী করে করব, ইংরেজি রিডিংয়ের সমস্যা আমরা কী করে দূর করব সেই বিষয়টা নিয়ে। আর যাদের এই সমস্যাটা হয় না তারা কিন্তু এই ভিডিওটা স্কিপ করতে পারো। ওকে, তাহলে আমরা প্রথমে বিষয়টার দিকে চলে যাই। ইংরেজিকে ভালোভাবে বোঝানোর জন্য বা ইংরেজি ভালোভাবে রিডিং করার জন্য তোমাদের কিছু প্রসেস আমি বলে দিব, সেগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমরা অবশ্যই এই যে English রিডিং পড়া বিষয়টা তোমাদের খুব ইজি হয়ে যাবে। যাদের বাড়িতে গাইড নেই বা যারা ভালো টিউশন করতে পারো না তাদের জন্য কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো তোমরা যদি চাও তো এই সমস্যাটাকে দূর করতে পারো কয়েকটি টিপসের মাধ্যমে। আমি কিছু টিপস দেখাচ্ছি আর তার সাথে আমি বলবো তোমাদের কোনো কিছু করতে লাগবে না, শুধু কয়েকটা জিনিস যেগুলি আমি বলবো সেগুলো কিন্তু তোমাদের ফলো করতে লাগবে। যদি তোমরা না ফলো করো তাহলে তোমরা কিন্তু পরবর্তীতে বলতে পারবে না যে হ্যাঁ দাদা আমার হয়নি এটা, সেগুলো কিন্তু রং হয়ে যাবে। ওকে, তোমরা অবশ্যই করবে। আর কী কী করতে লাগবে সেগুলি আমি এখন আলোচনা করবো। তাহলে চলো আমরা বিষয়টার দিকে চলে যাই। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটি ইসে নিয়েছি, কি বলে একটি স্ক্রিনশট একটি অ্যাপের, যেখানে বলা হয়েছে ইংরেজি উচ্চারণ। ওকে, তোমরা ভালো করে দেখো, ভালো করে দেখলে তোমাদের বোঝাটা একটু সহজ হবে। এখানে ইংরেজি উচ্চারণ ও রিডিং শিখুন। ওকে, এই অ্যাপটা কিন্তু তোমাদের আমি বলবো না যে এই অ্যাপটা তোমাদেরকে ব্যবহার করতে লাগবে, আমি জাস্ট শুধু এটাই বলছি যে তোমাদের এইরকমই, আমি আরেকবার বলছি ভালো করে বিষয়টা তোমরা শোনো। এইরকম যে অ্যাপ রয়েছে যাদের বিষয় রয়েছে কি ইংরেজি উচ্চারণ ও রিডিং শেখানো, উচ্চারণ শেখানো এটাও থাকতে পারে বা রিডিং শেখানো, তো সেই অ্যাপগুলো তোমরা নিতে পারো। আর যদি তোমরা কোনো কিছু বুঝতে না পারো তাহলে তোমরা এই অ্যাপটার যে নাম রয়েছে এই অ্যাপটাকে তোমরা নিতে পারো। ওকে, আর আমি যেটা বলছি তোমরা যদি এটাকে ফলো করো, আর আমি এটাকে কেন এটাকে রাখলাম যে এটা তোমাদের নিতে লাগবে, বা এছাড়াও কিন্তু আরও অনেক অ্যাপ রয়েছে তাদেরকে তোমরা ইউজ করতে পারো। তো কী কী দেখে তোমরা নিবে, এখানে বলা নিচে তোমাদের এরকম একটা স্ক্রিন থাকবে, এই যে এরকম স্ক্রিন থাকবে, এখানে তোমরা দেখতে পারবে এর উচ্চারণ, বি এর উচ্চারণ, সাইলেন্ট লেটারগুলো থাকবে। তো এদের সম্বন্ধে যদি এখানে এই রুমের মধ্যে তোমরা দেখতে পাও তাহলে নিশ্চিন্তে ওই অ্যাপটাকে তোমরা নিতে পারো। ওকে, আর ওই অ্যাপটা নিয়ে তোমরা কিন্তু সেখান থেকে কিছু নিয়ম শিখতে পারবে যে হ্যাঁ এর উচ্চারণ কখন করবো, কখন কি হয়, এর তো বিভিন্ন উচ্চারণ হয়ে থাকে। এই যে অ্যালফাবেটগুলো রয়েছে, অ্যালফাবেট বললে বলবে যে ভাওয়েলগুলো রয়েছে এদের উচ্চারণ কখন কেমন হয়, তারপর কিছু কি কনসোনেন্ট যেটা রয়েছে কনসোনেন্ট লেটারগুলোর কখন উচ্চারণ কী হয় সেগুলো সম্বন্ধে তোমাদের জানতে হবে। আর এগুলো তোমরা কিন্তু প্রত্যহ পড়বে। এটা গেলো আমাদের প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ। ওকে, এবার সেকেন্ড স্টেপ কি, এই তো আমরা এইসব জানলাম, জানার পর আমাদের প্রত্যহ বললে ভুল হবে, সপ্তাহে তোমরা যদি 3 থেকে 4 দিন, ওকে 3 থেকে 4 দিন যদি রিডিং পড়ো, রিডিং বলতে আমি এটা বলছি না যে তোমরা চুপ করে, কেউ কেউ চুপ করে মনে মনে পড়ে, সেটা কিন্তু পড়বে না। ওকে, তোমরা একটু লাউডলি পড়ার চেষ্টা করবে, কারণ তোমাদের মুখে যে জড়তা আছে সেটা কিন্তু কেটে যাবে। ওকে, তো তোমাদের আমি এটাই বলবো তোমরা একটু লাউডলি পড়ার চেষ্টা করবে আর কিন্তু বোঝার চেষ্টা করবে, জাস্ট ফলো করবে, এটাই মাথায় এটাই রাখবে যে তোমাদের রিডিং চাই এবং অ্যাকুরেট রিডিং। ওকে, সেটা যদি তোমাদের ভুল প্রনাউন্সিয়েশন হয় তাহলে তোমরা একটু সার্চ করে দিবে, এই প্রনাউন্সিয়েশনটার উপর তোমরা আগে প্রথমেই জোর দিবে। ওকে, তোমাদের কিন্তু এটা লক্ষ্য রাখতে লাগবে না যে এর অর্থটা কি দাঁড়াচ্ছে, এর মিনিংটা কি দাঁড়াচ্ছে, সেটার উপর লক্ষ্য রাখতে লাগবে না। ওকে, তোমরা জাস্ট ফোকাস করবে অনলি কিসের উপর, যে তোমাদের প্রনাউন্সিয়েশনটা রয়েছে সেটা কিন্তু বেস্ট হতে লাগবে। ওকে, আর যদি কোনো কিছু যদি অসুবিধা হয় এটা করতে গেলে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে যে এটা দাদা অসুবিধা হচ্ছে, আমি অবশ্যই ভিডিওটা সেন্ড করবো তোমাদের যেটা নিয়ে অসুবিধা থাকবে। আর এই টপিক দুইটা, এই যে টিপস দুইটা আমি দিলাম, এগুলো যদি তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের 3 মাস তো লাগবেই, কারো কারো 3 মাসে কমও লাগে, ওটা তোমার উপর নির্ভর করে। ওকে, এটা তোমার উপর পুরোপুরি নির্ভর করছে তুমি কত তাড়াতাড়ি আয়ত্তে আনতে পারছো বিষয়টাকে। তো এটাই বলবো যে এই দুইটা টিপস যদি তোমরা ভালো করে পড়তে বুঝে শুনে কাজ করো এই টিপসের উপর, তাহলে তোমাদের এই যে ইংরেজি উচ্চারণের সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে।
ওকে, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোনো রকম ইংরেজি রিলেটেড কোনো যদি কোয়েশ্চেন থাকে, তো you can ask me in the comment box and let.